আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। মোটা তাজা করণের জন্য কোন গরুগুলো পারফেক্ট? আমরা অনেক সময় হাড্ডিসার গাভী অথবা বকনা অথবা এরে গরু মোটা তাজা করে থাকি, কিন্তু আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এরে গরু মোটা তাজা করা সবচেয়ে উত্তম। প্রধান কারণ হচ্ছে এরে গরুর চাহিদা কিন্তু অন্যান্য গরুর তুলনায় অনেক বেশি এবং এর গ্রোথটা কিন্তু খুবই ভালো হয়। এবং বাজারে খেয়াল করে দেখবেন এরে গরুর দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি এবং স্বাদের দিক দিয়ে যদি চিন্তা করতে যাই স্বাদও খুব ভালো। গাভী গরুর মাংস কিন্তু কিছুটা ইলাস্টিক ধরনের হয়ে থাকে, আর এরে গরুর মাংস কিন্তু খসখসে বা আমরা যেরকম চাই। গাভী গরু অথবা বকনা গরু মোটাতাজাকরণ করলে যে সমস্যাটা আমাদেরকে ফেস করতে হয় বা দেখতে হয়, আপনি একটা গাভী হাড্ডিসার গাভী বা বকনা মোটাতাজা করলেন, এটা আমরা এরে গরু হোক অথবা গাভী বকনা হোক, আমরা কিন্তু এটা সরাসরি কসাইয়ের কাছে বিক্রি করছি। কসাই কিন্তু এটা বাজারে এরে গরু বলে বিক্রি করে দিচ্ছে। তাহলে আপনি কিভাবে আশা করেন ওই কসাইয়ের কাছ থেকে আপনি গিয়ে সলিড এরে গরুর মাংসটা কিভাবে আশা করেন? এতে কিন্তু খামারিরা লসের সম্মুখীন হচ্ছে, কিন্তু একটা চক্র কিন্তু লাভবান হচ্ছে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, গ্রামে আগে এক সময় এরে গরু দিয়ে গাভী প্রজনন করানো হতো, কিন্তু এখন এটাও আমরা বন্ধ করে দিয়েছি। এখন এআই কর্মী দ্বারা আমরা কিন্তু গরুকে সিমেন্ট দিচ্ছি। এতে আরেকটা হুমকির সম্মুখীন যেটা হতে যাচ্ছে, আর কিছুদিন পর কিন্তু কোনো গাভী থাকবে না। কারণ হচ্ছে আমরা কিন্তু হাড্ডিসার গাভী বলেন বকনা বলেন, আমরা কিনে বাজার থেকে কিনে প্রজননে না গিয়ে 3 মাস 6 মাস 7 মাস মেয়াদি করে মোটা তাজা করে বিক্রি করে দিচ্ছি। যে এই যে আমরা গাভীগুলো অথবা বকনাগুলো বাজারে বিক্রি করে দিচ্ছি, আমরা প্রজননে যাচ্ছি না, এতে কিন্তু দিন দিন গাভীর সংখ্যা কমে যাচ্ছে। আপনি যদি গাভী কমায় ফেলান তাহলে উৎপাদন করবেন কি দিয়ে? এটা কিন্তু আসলে একটা খুব বড় সমস্যা। এই সমস্যা থেকে আমরা কি করতে পারি ইনশাআল্লাহ পরবর্তী একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।